দেখুন টার্নিংয়ে এখানে ট্রাক আসছে, আমি তো ওইদিকে বুঝতে প্রথমে পারিনি, তো আমি আমার লেন ধরেই কিন্তু হচ্ছে যাচ্ছি। তো দেখুন এখানে আমি ওভারটেক করব। তো দেখুন ডান দিকে গেলাম, রাস্তার এখানে কাজ চলছে। দেখুন হর্ন দিলাম, এখানে আমার 3 নম্বরে টেনে নিচ্ছে, আমি বুঝতে পারছি আমি 3 নম্বরে চলে যেতে পারব। ট্রাক আছে, ওই দিক থেকে একটা গাড়ি আসছে। এখানে দেখুন আমি গাড়িটাকে ঠিক গ্যাপে গলিয়ে নিতে পারলাম। এবার দেখুন আমি এখানে হর্ন দিলাম, ওই দিক থেকে একটা বাইক আসছে। তো এখানে গিয়ার আমাকে কমাতে হবে, সেকেন্ড গিয়ার করে দিলাম, কারণ স্পিড অনেক কমে গেছিলো। দেখুন হর্ন দিলাম, হর্ন দিয়ে কিন্তু আমি ওভারটেক। তো হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আরেকটি ভিডিও নিয়ে আপনাদের জন্য হাজির হলাম। যারা নতুন গাড়ি চালানো শিখছেন, তো গাড়ি মোটামুটি শিখে গেছেন, এবারে আপনারা মনে জোর পাচ্ছেন না যে লোকাল রাস্তায় থেকে একটু সিঙ্গেল লেন যে হাই রোডগুলো আছে, একটা রাস্তায় যাওয়া আসা হচ্ছে, ওগুলো আপনারা হয়তো কোথাও একটু বেড়াতে যাবেন, তো মনের জোরটা কম লাগছে। তো আজকে তাদেরই জন্য এই ভিডিওটা আমি করে দেখাবো। আমি চালাবো সিঙ্গেল রোডে, হাই রোডে চালাবো, কিভাবে আমি ওভারটেক করছি, কিভাবে আমার পায়ের কন্ট্রোল করছি, কখন ব্রেক করছি, ক্লাচ করছি, এক্সেলেটার হাই স্পিড যখন থাকছে পায়ের কন্ট্রোলটা তখন দেখতে পাবেন যখন স্লো করব, এবং কিভাবে ওভারটেক করছি, মেন এইটাই। এটাতে বেশি একটু হড়বড় হয়, এখানে জাজমেন্টের ব্যাপার থাকে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন। নতুন যদি চ্যানেলে এসে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুকে দেখলে ফলো করে নেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আমি যেটা একটু আগে আপনাদেরকে বললাম যে আমি এখন লোকাল রাস্তা থেকে বেরিয়ে গেছি, তো আমি সিঙ্গেল লেন্থ হাই রোড একটা রাস্তার মধ্যে যাওয়া আসা হচ্ছে। তো যাদের মনের জোরটা কম, যে আমি একটু লোকাল রাস্তা থেকে বেরিয়ে লোকাল রাস্তায় চালাচ্ছি, এবার হয়তো একটু হাই রোডে চালাবো, সিঙ্গেল লেন হাই রোডগুলাই চালাবো, তো কিভাবে চালাবো, এতে ওভারটেক করাটা খুব টাফ হয়, এটা নার্ভাসের একটা ব্যাপার থাকে। তো আমি চালাচ্ছি, চালিয়েছি, আপনারা দেখতে পাবেন, পায়ের পজিশনটাও দেখতে পাবেন, কখন স্পিড থাকলে আমি কখন ব্রেক করছি, ক্লাচ করছি হাই স্পিডে, সেটাও দেখতে পাবেন। এই সব রাস্তায় দেখুন আমি চালাচ্ছি, আগে ইন্ডিকেটার দিয়ে দেবো। হ্যাঁ, সবার প্রথম সিট বেল্টটা পরে নেবেন, সিট বেল্টটা পরে নেবেন। আমি বলতে বলতে খেয়ালে ছিলাম, তো যাই হোক, তো সিট বেল্টটা পরে নেবেন। তো এবারে আমি ইন্ডিকেটার দিয়েছি, ডান দিকে মিররগুলো সেট করে নেবেন, সবসময় বলি মিরর সেট করে নেবেন। এবারে আমি দেখুন ক্লাচ ছাড়ছি, এক্সেলেটার দিয়ে গাড়িটাকে আগের দিকে আগিয়ে নিচ্ছি। এবার সেকেন্ড গিয়ারে করে দিলাম ফার্স্ট গিয়ার থেকে। তো এখানে একটু রাস্তা খারাপও আছে, ভালো আছে, সব রকম মিশিয়ে। তো দেখুন এই রাস্তাটা সরু রাস্তা, এটা হাই রোড, অথচ এটা সিঙ্গেল লেন হাই রোড। তো এখানে একটু খারাপও আছে, পরিস্থিতি অনুপাতে গাড়ি চালাতে হবে। তো এখানে রাস্তা খারাপ আছে, তো আমি সেকেন্ড গিয়ার দিয়ে এখন চালাচ্ছি, যেহেতু এখন রানিং আছে গাড়িটা, একটু সেকেন্ড গিয়ার দিয়ে চালাচ্ছি। 3 নম্বরে দেবো, এখানটা ভালোই খারাপ আছে। আমার দরকার কি আছে, হ্যাঁ দেখুন এখানে ব্রেক করতে হবে, ক্লাচ করতে হবে। তো 3 নম্বর দিবার তো কোনো দরকার লাগবে না আমার, কারণ আমাকে আবার সেকেন্ড গিয়ার করতে হবে।
তো এখানে ক্লাচটার উপরে পা রাখতে হয়েছে, গাড়ির স্পিডটা অনেকটাই কম। তো এবার 3 নম্বরে আমি দিলাম, আপাতত হর্ন দিয়ে দিবেন। এই দেখুন এবার ক্লাচ থেকে পাটা আমি সরিয়ে নিলাম। তো এখানে ডাউন আছে, এইখানে ডাউনে সবসময় 3 নম্বরে গাড়ি রাখবেন, হাই রোড তো, তো এখানে 3 নম্বরে রাখবেন, তাহলে ইঞ্জিন ব্রেকিং যে সিস্টেমটা সেটা কাজ করবে। আমরা যখন আপ রাস্তায় যাই, ডাউন রাস্তা বেশি আপ ডাউনে ব্রেক বেশি করলে ব্রেকের বেশি তাড়াতাড়ি ব্রেক প্যাডগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, পাল্টাতে হবে। তো এইখানে ইঞ্জিন ব্রেকিংটা আমাদের কাজ করতে হবে, তাতে গাড়িও কন্ট্রোল থাকবে। দেখুন এখানে ব্রেক করব, ক্লাচ করিনি, এখানে ব্রেক করলাম, ব্রেক করলাম, স্পিড একদম স্লো হয়ে গেল। এবারে সেকেন্ড গিয়ার করতে হবে, কারণ এখানে রাস্তাটা খুব খারাপ এবং আমার লেন্থে আমি যাচ্ছি। এখানে দেখুন ডান দিকে একটা টার্নিং আছে, আমি আমার লেন্থ, আমি আমার বাঁ দিক চেপে কিন্তু টার্নিংটা নিচ্ছি, ওইদিকে দেখতে পাচ্ছি নি বড় গাড়ি আসছে কি না, তাই আমি আমার লেন্থ ধরে কিন্তু টার্নিং নিচ্ছি। আমি কিন্তু আমার ডান দিকটা পুরো একদম ছেড়ে রেখেছি, কারণ ওই দিক থেকে যদি কোনো বড় গাড়ি ফাট করে চলে আসে তখন তো সমস্যার মধ্যে পড়তে হবে না। তাই আমি আমার লেন্থে গাড়িটাকে নিয়ে যাচ্ছি। এখানে রাস্তার কাজ হচ্ছে, তাই রাস্তা খারাপ, তো এখানটা একটু স্লোভাবে আমাদেরকে চালাতে হচ্ছে। সেকেন্ড গিয়ার দিয়ে আমি চালাচ্ছি গাড়িটাকে এখন। এখানে ব্রেক করলাম, ক্লাচ করলাম, সেকেন্ড গিয়ারেই টেনে নেওয়া যাবে, রানিং আছে গাড়ি। দেখুন সেকেন্ড গিয়ারে এখন কিন্তু যাচ্ছি আমি। রাস্তাটা খারাপ আছে, আর রাস্তা খারাপে বেশি হড়বড় করে যাওয়ার দরকার নেই, গাড়ি লাফাবে, গাড়িরও তো সাসপেনশন তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, দরকার কি আছে? একটু সাবধানের সাথে গাড়িটাকে নিয়ে যাবেন, নিজের গাড়িটাও ঠিক থাকবে। এবারে দেখুন আমি এই এবারে 3 নম্বরে দিয়ে দেবো, 3 নম্বরে দিলাম, কিন্তু তাও রাস্তা খারাপ, ক্লাচটা করে রাখতে হয়েছিল। বাইরের কন্ট্রোলটা আপনারা দেখতে পাচ্ছেন। তো দেখুন আমি নিজের লেন্থেই কিন্তু যাচ্ছি, নিজের লেন্থেই কিন্তু আমি যাচ্ছি। দেখুন 3 নম্বরে আছে, এবারে আবার ব্রেক করলাম, এখানে রাস্তা খারাপ আছে, ব্রেক করে ক্লাচ করলাম, সেকেন্ড গিয়ারে করে দেবো, আবার 3 নম্বরে দিয়ে দেবো। দেখুন সিঙ্গেল লেন্থ রোডে সবসময় কিন্তু নিজের লেন্থেই চালাবেন। এ দেখছেন তো বাঁক চলে আসছে মাঝে মাঝে, কারণ নিজের লেন্থে গাড়িটা চালানাই হচ্ছে সেফ। এখানে আবার সেকেন্ড গিয়ার করতে হবে। দেখুন প্রথমে আপনারা নতুন গাড়ি চালানো শিখছেন, প্রথমে একটু আস্তে আস্তে করে চালিয়ে আগে নার্ভাসটাকে কাটাতে হবে, বেশি হাই স্পিডে চালানোর দরকার নেই। আর একটু হাতটা সেট হয়ে যাবে কিছুদিন পর, তখন আপনারা একটু স্পিড উঠাবেন, ঠিক আছে, তখন মনের আরও জোরটা বেড়ে যাবে আপনাদের, তখন নিজেরাই বুঝতে পারবেন কখন কি করবেন।
তো দেখুন এবারে এখানে সামনে বাইক আছে, টার্নিংও আছে। এবারে দেখুন মোটামুটি এবারে বুঝতে পারবেন আমি কিভাবে চালাচ্ছি গাড়িটাকে, ওভারটেক করব সেটা আপনারা দেখতে পাবেন। দেখুন এখানে হর্ন দিয়ে দিচ্ছি, ব্রেক করলাম, রাস্তা খারাপ, স্পিড কম। দেখুন এটা বাইক আছে, গাড়ি আসছে, এখানে আমাদের জাজমেন্টটাও কাজে লাগছে, জাজমেন্টটা কাজে লাগবে। জাজমেন্টের ভিডিও এর আগে করেছিলাম, নিশ্চয়ই আপনারা দেখেছেন, যারা দেখেছেন বুঝতে পারছেন। দেখুন হর্ন দিয়ে দিবেন, হর্ন দিয়ে কিন্তু আপনারা কিন্তু যখন ওভারটেক করবেন দেখবেন সামনে ফাঁকা আছে, একটু এক্সেলেটারটা দিবেন। দরকার হলে যদি গাড়ি যদি না টানে গিয়ারটাকে একটু কমিয়ে দিবেন, স্পিডটা অনুপাতে, স্পিড অনুপাতে, স্পিড কখন কোন গিয়ারে কোন স্পিড থাকবে তার ভিডিও একটা করা আছে, তার ভিডিওটাও আমি লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে, দেখে নিবে। দেখুন টার্নিংয়ে এখানে ট্রাক আসছে, আমি তো ওইদিকে বুঝতে প্রথমে পারিনি, তো আমি আমার লেন ধরেই কিন্তু হচ্ছে যাচ্ছি। তো এইসব রাস্তায় হাই স্পিডে গাড়ি চালানো যাবে না, একটু ধৈর্য ধরে গাড়ি চালাতে হবে এরকম সিঙ্গেল রোডে। এবং ওভারটেক করার সময় কিন্তু আমাদেরকে সাবধানের সাথে ওভারটেক করতে হবে, টার্নিংয়ে কখনো ওভারটেক করবেন না। আমি যে আপনাদের কথাগুলো বলছি এই কথাগুলো কিন্তু আপনারা মাথায় রাখবেন, এই পয়েন্টগুলো। টার্নিংয়ে কখনো ওভারটেক করতে যাবেন না, কারণ ওই দিক থেকে যে কি আসছে আপনারা তো বুঝতে পারবেন না, ফাট করে কিছু চলে এলো, কি দরকার আছে, এক মিনিট নাই দেরি হবে, দেরি হবে কি আছে, রাস্তা খারাপ কাটিয়ে নিতে হচ্ছে। দেখুন আবার টার্নিং আসছে, টার্নিং আসছে, এখানে হর্ন দিয়ে দিবেন। দিনের বেলায় সবসময় টার্নিংয়ে হর্ন দিয়ে দিবেন, রাত্রেবেলায় আপার ডিপার করতে পারেন লাইটের কাজ, লাইটের ফাংশনগুলোও আমার ভিডিও করা আছে, সেটাও দেখে নিতে পারবেন। দেখুন এখান থেকে গাড়িটা আসছে, আমি আমার বাঁ দিক চেপে গাড়িটাকে করে নিলাম, ডান দিয়ে গেছিলাম, কাটিয়েছিলাম বলে খাল ছিল রাস্তাটায়, কাটিয়েছিলাম, নিজের লেন্থে করে নিচ্ছি। দেখুন এইভাবে চালাতে হবে আপনাদেরকে সিঙ্গেল লেন হাই রোডে। দেখুন মাঝে মাঝেই কিন্তু এরকম বাঁক আসবে। দেখুন আমি বাঁকগুলো বিশেষ করে বলি, এখানেই তো বেশি মানুষের সমস্যা হয়। দেখুন নিজের লেন্থে আমি যাচ্ছি, দিয়ে আমি টার্নিংটা নিচ্ছি, এবার ওদিক থেকে গাড়িগুলো আসছে কিনা আমি তো বুঝতে পারছি না। আমি বারবার এই কথাটা বলছি কারণ এটাই হচ্ছে সমস্যা হয়, বিশেষ করে ওভারটেক এবং এই টার্নিংয়ে হচ্ছে গাড়িটাকে প্রপারলি ঠিকভাবে না নিয়ে যেতে পারলে। দেখুন সামনে গাড়িগুলো আছে, এবারে ওভারটেক করবো, রাস্তাটা আশা করি এবারে একটু ভালো পাবো। তো দেখুন এখানে টার্নিংয়ে আমি আমার দিক কিন্তু চেপে টার্নিং নিচ্ছি, এটা কিন্তু বারবার মাথায় রাখবেন। দেখুন সামনে যানজট এলাকা একটু পড়েছি, 3 নম্বরে এখন গাড়িটি চলছে আমার, এখানে রাস্তার কাজ চলছে। দেখুন এখানে আমি ওভারটেক করব। তো দেখুন ডান দিকে গেলাম, রাস্তার এখানে কাজ চলছে। দেখুন হর্ন দিলাম, এখানে আমার 3 নম্বরে টেনে নিচ্ছে, আমি বুঝতে পারছি আমি 3 নম্বরে চলে যেতে পারবো। যদি যে আমার স্পিডটা অনেক কমে গেছে, সঙ্গে সঙ্গে গিয়ার চেঞ্জ করে দিবেন, সেকেন্ড গিয়ার দিয়ে টেনে নেবেন। কিন্তু এখন 3 নম্বরে গাড়িটি রাখছি, একটু আপ আছে, এখানটা একটু টানতে হবে। এখানে দেখুন জাজমেন্টটা আমার কাজে লাগবে। দেখুন ট্রাক আছে, ওই দিক থেকে একটা গাড়ি আসছে। এখানে দেখুন আমি গাড়িটাকে ঠিক গ্যাপে গলিয়ে নিতে পারলাম। সেও দেখতে পাচ্ছে যে এদিকে একটা গাড়ি আসছে, আমি একটু আমার সাইড চেপে আমি যাব। তো সেটা যারা গাড়ি চালাচ্ছে রাস্তায় সবাইকে আন্ডারস্ট্যান্ডিং ভাবে গাড়ি চালাতে হবে, তবে ঠিকভাবে গাড়ি চলবে। অনেকে দেখবেন চেপে গাড়ি চালায়, কিন্তু ওটা উচিত নয়। দেখুন সামনে একটা ট্রাক আছে, গাড়ি আছে, এগুলাকে ওভারটেক করবো, আপনারা দেখতে পাবেন। ওই 4 নম্বরে দিয়ে দিলাম। এবার দেখুন আমি এখানে হর্ন দিলাম, ওই দিক থেকে একটা বাইক আসছে। তো এখানে গিয়ার আমাকে কমাতে হবে, সেকেন্ড গিয়ার করে দিলাম, কারণ স্পিড অনেক কমে গেছিলো। দেখুন হর্ন দিলাম, হর্ন দিয়ে কিন্তু আমি ওভারটেক করলাম। এখানে টানতে হবে, আগে গাড়ি আছে, দেখে নিলাম আমার বাঁ দিকের মিররটা, আমার গাড়িটা বেরিয়ে গেছে কিনা। তো সব দিকে আমি দেখে কিন্তু গাড়িটাকে গলিয়ে নিলাম নিজের লেন্থে। তো এগুলা হচ্ছে দেখুন আমি কিভাবে চালাচ্ছি। তো আমি যেটা করলাম, এটা তো অনেকটা লেভেল আপনাদের উঁচুতে যেতে হবে, তবে এইভাবে চট করে আপনারা করতে পারবেন সবাই। প্রথম প্রথম আস্তে আস্তে চালাবেন, যদি না পারেন সে গাড়ির পিছনে এরকমভাবে যাবেন, ওই গাড়িটা পেরিয়ে যাবে, তারপরে কিন্তু আপনারা ওভারটেক করবেন। একটু হাতটা যখন সেট হয়ে যাবে তখন ওইভাবে করতে পারবেন, নিজেরাই বুঝতে পারবেন সেই মনের জোরটা যখন চলে আসবে। কিন্তু আপনাদেরকে চালাতে হবে রাস্তায়, যে মনের জোর কম আমি চালাবো না কি হবে, ওইভাবে হলে গাড়ি যে কখনো আপনারা চালাতে পারবেন না এরকম হাই রোডে সিঙ্গেল লেন। এখানে দেখুন, এখানে ওভারটেক করাটা খুবই ক্রিটিক্যাল আছে ব্যাপার। তো এখানে দেখুন সিগন্যাল দিচ্ছে, সামনে খালি আছে, আগের গাড়িটাও যাচ্ছে, আমি দেখে নিলাম পজিশন খালি আছে, তো এখানে দেখুন ওভারটেক করে নিলাম। তো যখন পজিশন দেখবেন, আগের গাড়ি যদি সিগন্যাল দেয় সে বুঝতে পারছে আগে কি পজিশন আছে, আপনি হয়তো বুঝতে পারছেন না ট্রাকের পিছনে, তো আপনি তখন ওভারটেক করে নিতে পারবেন। সে হাত দেখিয়ে সিগন্যালটা দিল, তো আগে গাড়িটা ওভারটেক করছে, তো আমি তারও আগে দেখে নিলাম যে পজিশনটা খালি আছে পুরো, তো তাই আমিও চলে গেলাম তার সাথে। তো দেখি এই গাড়িটাকেও যদি ওভারটেক করতে পারি। সামনে একটা মারুতি আসছে, তো দেখুন বাইক আসছে, এখানে হর্ন দিলাম। এই সিঙ্গেল রোডে কিন্তু এই ওভারটেক খড়বড়িয়ে করবেন না, আগে গাড়ি আসছে, কারণ এখানে ওভারটেক করতে গেলে আগের গাড়িরও সমস্যা হবে। হর্ন দিবেন, দেখুন সাইড দিচ্ছে, এবার এখানে একটু ব্রেক করতে হবে। দেখুন আমি স্পিডে মোটামুটি বেরিয়ে গেলাম, এবার নিজের লেনতে ঢুকে গেলাম, বাঁ দিকটা দেখে নিলাম, দিয়ে ঢুকে গেলাম নিজের লেনতে। তো দেখলেন তো দু তিনটা আমি ওভারটেক করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম।
তো সিঙ্গেল লেন হাই রোডে এইভাবে আপনারা গাড়িটা চালাবেন, যেভাবে বললাম। ভিডিওটা না বুঝতে পারলে ভিডিওটা আবার দেখবেন ঘুরে। আর আপনাদের যদি কোনো সমস্যা থাকে কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গাড়ি চালানোর সময় সিট বেল্টটা অবশ্যই পরবেন। নমস্কার।